আম্মু ঠিক এক সপ্তাহ আগে, মানে রোজা শুরুর আগে দিয়ে হচ্ছে পানি দিয়ে গেছে, কাজ করে গেছে। মানে মানে মাটি খটখট খটখট করতেছে। এই যে দুইটা গোলাপ হয়েছে, এখানেও একটা ছিল মনে হয়, যে চন্দ্রমল্লিকা, যে নতুন একটা চন্দ্রমল্লিকাও দেখা যাচ্ছে। যাই হোক, এটা আমি পরে ভিডিও করবো, আগে পানি দিয়ে নিব। কি অবস্থা দেখ, ও মাই গড, এটা তো মানে ফুলের ওজনে গাছটা নুয়ে পড়ছে একেবারে। অবস্থাটা দেখেন, মানে এত পরিমাণ ফুল হয়েছে এটাতে, পুরা নুয়ে গেছে। সেলিম, সেলিম পানি ছাড়তে বলে আসো। যেগুলা হয়েছে যে সব ঢেঁড়স গাছ এত ঘন করে ফেলা হয়েছে, মানে তুলে তুলে লাগাইতে হবে, সেই খারাপ অবস্থা, মানে ঝলসায় গেছে। যে নতুন মাচা দিছে আম্মু, তো নেট কিনে লাগাই দিতে হবে। আহারে শুকাইয়া গেছে একেবারে সব। ইয়া পানি টানি দেওয়া হয়ে গেলে পরে এই এগুলো কি বরবটিগুলো তুলবো। আল্লাহ শুকায় গেছে, কি অবস্থা হয়েছে। সরি সরি সরি, সময় করে উঠতে পারি নাই, আমার দোষ নাই, I am so sorry. সব থেকে আশ্চর্যজনক বিষয় হয়েছে কি, এই প্রথম এখানে অলমোস্ট চার বছর, চার বছরের মধ্যে আমার ফার্স্ট মিষ্টি কুমড়া। হ্যাঁ না না না, অপেক্ষা করা যাবে না তো, কেউ দিয়ে ছাড়তে বলো। এই যে একটা, এই একটা তুমি ছাড়ে দিয়ে আসো। সাদ্দামের ইয়া ইয়া আছে না, লাবণী আছে না, লাবণী রে গো ফোন দাও, নাইলে সাদ্দামের আছে ফোন নাম্বার।
না না, হ্যাঁ তো ঘাস কাটতে গেছে, বড় হয়েছে,
এই ফার্স্ট এবার আমার ক্ষেতের মধ্যে মিষ্টি কুমড়া হয়েছে কত বড় একটা, মাশাআল্লাহ, দেখছস?
বড় হয়েছে। এটা তো ছোট ছিল এক সপ্তাহ আগে।
হ্যাঁ, এনে কি ফেলছে রে?
এডি এখানে দৈন্য হালাইছে এটুকের মধ্যে, এরপর ওই দিকের মধ্যে ইয়া বীজ হালাইছে।
হ্যাঁ আচ্ছা।
ফার্স্ট মিশাল অনেক বীজ আছে।